করছেন ভালো মাল তাই।
জি হ্যাঁ, প্রোডাকশন ভাই ইম্পোর্টের মাল আমাদের।
আচ্ছা, কি এখানে ভাই ইম্পোর্টে বলে সুপার রয়্যালের ভিতরে পাওয়া যাবে কি কি?
হ্যাঁ,
সবই তো পাওয়া যাবে না ভাই?
এ টু জেড সব পাবেন, এ টু জেড সব মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, যারা নিতে চান যোগাযোগ করেন।
এরপরে আপনি এই পরে আসেন একটু আর একটু কম দামের ভিতরে, এটা নেন সুপার রয়্যাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে প্রিমিয়ার সিরিজ, এটা হচ্ছে অরবিট সিরিজ, ঠিক আছে।
সুপার রয়্যাল, আচ্ছা অরবিট সিরিজ, আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার পুরো সেট আপ আপনারা পেয়ে যাবেন
এই এটা এটার দাম আপনার আসবে ছয়শো পাঁচ টাকা।
ছয়শো পাঁচ টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
এই পনেরো বছরের গ্যারান্টি পাবেন, জানেন, পাঁচ টাকা।
পনেরো বছরের গ্যারান্টি, ছয়শো পাঁচ টাকা পাবেন।
জি
ফোর গ্যাং পাবেন, ডিমার পাবেন, সিক্স পিন, ও আবার সেফটি দেওয়া আছে ভাই।
হ্যাঁ, এটা সাতশো পাঁচ টাকা,
এটা পেয়ে যাবেন ছয়শো পনেরো, এটা পেয়ে যাবেন সাতশো পাঁচ টাকা।
ছয়শো পনেরো টাকা, এটার দাম পাবে সাতশো পাঁচ টাকা। একটু বড় মাপের তো এই কারণে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট ভাই কিন্তু পার্সেন্টেজ বলতেছেন, একবার পুরা সিরিজ বলে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ডাইরেক্ট ডাইরেক্ট বলে দিতেছি।
আপনারা আসবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপরে হ্যাঁ এই পরে আসেন এই সবচেয়ে কম দামের মধ্যে তিনশো দশ টাকা, ডেভেলপার ব্যবসায়ীরা,
হ্যাঁ, যারা মসজিদ মাদ্রাসা অথবা যারা ঘর ওয়ারিং মানে বাসা ভাড়া দেন তারা কিন্তু এটা নিতে পারবে। এটা কিন্তু অনেক জায়গা চলে ভাই।
ডেভেলপার ব্যবসায়ীরা হ্যাঁ
এটা তিনটা মিলে কত টাকা?
তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা। আর জুয়েল ভাই কিন্তু কোনো ফাও কথা বলে না, এটা এরকম প্রমাণ করতে পারবেন না যে ভাই বলছে তিনশো দশ টাকা আসলে পাবেন না, এরকম না।
ঠিক আছে। যদি কেউ প্রমাণ বা আমি ই না, আমাদের আমাদের রেজিস্ট্রেশন আছে, সব আছে, আর পর্যন্ত ওইখানে বিচার দেবেন, যান ডাইরেক্ট দিলাম।
হ্যাঁ, সমস্যা নেই। সুতরাং কোনো বিভ্রান্তি মানে ভাই একজন মানুষ বিরত আবারও বলি, আপনি কোনো স্থানে
যদি কোনো যদি কোনো ইয়ে ই হয়। হ্যাঁ, আর আরেকটা কথা, আমি কিন্তু বাইরে কোনো মাল বেচি না, আমি আমাদের কোম্পানির মাল বেচি, আমি বাইরে কোনো কারো মাল বেচি না, কোনো কোম্পানি সব এখানে যা দেখেন সবই আমাদের নিজস্ব প্রোডাক্ট, যা দেখেন।
হ্যাঁ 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 যা বিক্রি করবেন সব আপনাদের প্রোডাক্ট। আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, জুয়েল ভাইয়ের ভিডিও যারা দেখতেছেন, যদি কোনো আপনারা এখন নবাবপুরে অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে প্রতারিত হয়ে জুয়েল ভাইয়ের দুর্নাম করলে হবে না, আপনাকে মার্কেটে এসে দেখে নিতে হবে ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, তিনশো দশ টাকা ভাই বলছে, আপনি তিনশো দশ টাকায় পাবেন। তারপরে ভাই
এই যে এটা মার্বেল গোল্ড, এটা রেট হবে আপনি এক হাজার টাকা বরাবর, বরাবর এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা বরাবর পেয়ে যাবেন। ফোর গ্যাং ডিমার সিক্স পিন, এক হাজার টাকা বরাবর পেয়ে যাবেন।
জি জি।
ওকে,
এইবার এই একটা আছে দেখেন টাইসের মতো, টাইসের মতো, ঠিক আছে।
টাইস মতো, ইয়েস,
এটার দাম পড়বে আপনি এগারোশো টাকা আমাদের প্রোডাক্ট।
এটা তো আপনাদের প্রোডাক্ট হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে এগারোশো টাকার ভিতরে।
এখানে আমাদের ওই যে বললাম আমি বাইরে কোনো মাল আল্লাহর রহমতে আনা লাগে না, কারণ আমার নিজেরই আটটা সিরিজ, আপনার কোনটা লাগবে একটা না একটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হবে আর কি। দেখেন কলিং বেল দেওয়া রয়েছে।
তো এখানে এই এর পাশাপাশি এই আমাদের বাটাম হোল্ডার যেটা নেন পঁয়ষট্টি টাকা দাম পড়বে,
হুম, আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু আইডিয়া শেয়ার করবো এখানে, যেটা মোস্ট পপুলার, এটা কেউ যদি ওয়ান গ্যাং নিতে চায় কেমন দাম পড়বে?
ওয়ান গ্যাংয়ের দাম পড়বে পাঁচচল্লিশ টাকা অনলি।
ওয়ান গ্যাং পাঁচচল্লিশ টাকা, টু গ্যাং নিতে চাইলে কত টাকা?
জি, টু গ্যাং দাম পড়বে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি, এই থ্রি গ্যাং পড়বে আপনার আশি টাকার মতো
থ্রি গ্যাং এম সুপার বলতে কি আপনারই তো প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনি ছাড়া অন্য জায়গায় গেলে অন্য কেউ এটা নিতে পারবে না।
আমাদের প্রোডাক্ট, অন্য কেউ পারবে না। না,
ওকে ভাই, যারা এম সুপার নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা এটাই হচ্ছে আমাদের এম সুপারের আমাদের ট্রেডমার্ক ই আছে, এই যে এই যে নাম্বার আছে, এই যে নাম্বারে আমার ইয়া টিন নাম্বার আছে আমার, এই নাম্বার আমার এই সার্চ দিলে আমার পুরো কোম্পানির ডিটেলস চলে আসবে, ঠিক আছে।
গোল্ড আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন তিন রয়েছে। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ইনশাল্লাহ ভাই।
আমার এখানে বংশম কোনো কথা নেই, ঠিক আছে।
আমাদের অন্য আইটেম দেখেন ভাই, যেমন
এরপর আছেন আপনি এখানের মাধ্যমে আসেন, এই যে হ্যাঁ এ মল্লিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনারই প্রোডাক্ট দেখাচ্ছি, এম মল্লিক। আচ্ছা আচ্ছা,
এখানে আপনি যেটা নেন পঁয়ষট্টি টাকা দাম পড়বে, যেটা নেন পঁয়ষট্টি টাকা দাম পড়বে,
এটা যেটা নেবেন সেটাই পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। এটা তো মনে করেন বাইরে দেড়শো টাকা বিক্রি হয় ভাই।
ঠিক আছে।
যারা নিতে চান যোগাযোগ করেন মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে।
হ্যাঁ, এরপর আসেন এই এই যে সার্কিট ব্রেকার, জার্মানি টেকনোলজির মাল, ঠিক আছে।
তারপরে ভাই সার্কিট ব্রেকার কিন্তু ভাই জার্মানি টেকনোলজি সার্কিট ব্রেকার দেখেন।
এই যে সার্কিট ব্রেকার, আমাদের তিন প্রকার সার্কিট ব্রেকার, সবই এম সুপার নামে তিন ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই দেখেন আমার সার্কিট ব্রেকার ভিতরে কি আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার।
সার্কিট ভিতরে কি থাকে, এরকমই থাকে?
আপনি যদি ভাঙিয়ে নেবেন, যদি কেউ বলে যে না এটার মধ্যে এইটা নাই, হ্যাঁ, যদি কোনো প্রমাণ দেখাইতে পারেন, আমি তো বললাম যে মিডিয়ার মাধ্যমে জরিমানা দেবো, হান্ড্রেড পার্সেন্ট তামা থাকে ভাইয়া।
হুম, মানে এই সার্কিট ব্রেকারের ভিতরে এরকমই তামা থাকে না ভাই? আর যেগুলো কম দাম সেগুলো ভাই, সুতরাং এটা তো ভাই সেফটির জন্য আপনারা কোনটা সাজেস্ট করেন?
এই যে ওগুলোর ভিতরে লোহা দিয়ে তৈরি করা ভাইয়া, ঠিক আছে। আর ওটা তো হান্ড্রেড পার্সেন্ট যেটা কপার ওইটাই,
যেটা কভার দিবে সেটাই আপনি নেবেন, যদি এটা সেফটির জন্য কাজ করে বা সিকিউরিটির জন্য।
সেটাই সেটাই সার্চ করবে, সেফটির জন্য কাজ করবে। জি জি জি।